Assalamu alaikum everyone, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করছি আজকের ভিডিও যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু সবাই অনেক ভালো আছি। কয়েকদিন ভিডিও দিতে পারিনি বন্ধুরা, একটু ব্যস্ত ছিলাম। তো সেই ব্যস্ততার কারণ তো তোমাদের অবশ্যই জানাবো। তার সাথে আজকে যে কদিন ভিডিও দিতে পারিনি তারই কিছু কিছু অংশ এই ভিডিওটার মধ্যে সাজিয়েছি। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। ভিডিও শুরুতেই ছোট্ট একটা অনুরোধ করি, যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। রোজকারের মতো আজকেও আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। তো চলো ব্রেকফাস্ট করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করি যে কেন কয়েকদিন ভিডিও দিতে পারিনি। শুক্রবার দিন আমরা গিয়েছিলাম গ্রামের বাড়িতে, যেহেতু শুক্রবার ছুটি ছিল সিমরা বাবার, শনিবারও ছুটি ছিল, আর রবিবার তো এমনিতেই ছুটি। তো ওই তিন দিন আমরা ওখানেই কাটিয়েছিলাম। আর সোমবার সকালে ওখান থেকে আমরা বাড়ি এসেছিলাম। আর সোমবার দিন আমার মেয়ের জন্মদিন ছিল, তো একটু ব্যস্ত ছিলাম ওই দিনকেও। আর ওই যে তিন দিন গ্রামের বাড়িতে গিয়েছিলাম, হঠাৎ করে গিয়েছিলাম, একটা প্রোগ্রাম ছিল আমাদের, তো সেই জন্য গিয়েছিলাম। তো সেখানে খুবই ব্যস্ত ছিলাম, যার জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে বাড়িতে আসার পর একটু মানে ব্যস্ত হয়ে গেছি, যেহেতু সোমবারে সিমরার বার্থডে ছিল, ওই দিনটা ভীষণ ব্যস্ত ছিলাম। তারপর মঙ্গলবার বুধবারও একটু ব্যস্ত ছিলাম। তাই বৃহস্পতিবার ভিডিওটাকে আমি রেডি করেছি, আর ভিডিওটা শুক্রবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এটাই ছিল কারণ বন্ধুরা, এর জন্যই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন বাজে সাড়ে সাতটার মতো। একটু চা করে নিয়েছি আর সাথে একটু ডিম টোস্ট করে নিয়েছি। আর এটা পনেরোই আগস্টের ভিডিও বন্ধুরা। পনেরোই আগস্টের দিনকে সকালের ব্রেকফাস্ট ছিল ওটাই আমাদের তাড়াহুড়োর মধ্যে ব্রেকফাস্ট আটটার মধ্যে। সিমরাকে রেডি করে দিয়েছি, সিমরাই আজ যাবে স্কুলে, তো ওকে রেডি করে সাজিয়ে দিয়েছি। ওর বাবা ওকে এক্ষুনি নিয়ে যাবে। ওর কয়েকটা ফটো তুলে নিচ্ছি। এবছর সিমরার স্কুল থেকে সেরকম কিছু বলেনি যে কি সাজাতে হবে, কারণ ওরা এবছর সিনিয়র কেজি, ওরা লাস্ট ব্যাচ। আর তোমরা যারা বাচ্চাদের আর কি কেজিতে পড়াও তারা সবাই জানো। আর তো সেই জন্য এবছর ওদের সেরকম কিছু বলে দেয়নি, তো সেই জন্য আমি এইভাবেই সাজিয়ে দিয়েছি। আগের বছরে ওকে আমি ঝাঁসি রানী লক্ষ্মীবাই সাজিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ও স্কুলে চলে গেছে। সিমরার বাবা ডাব নিয়ে এসেছিল, আর বলো না এখানে ডাবের দাম এত, এই ডাবটা আশি টাকা দাম। তো যাই হোক, দুটো ডাব নিয়ে এসেছিলো, একটা সিমরা খেয়েছে আর একটা আমি খাচ্ছি। আর ওর বাবা মনে হচ্ছে ওখান থেকে খেয়েই এসেছে ডাবটা। তো যাই হোক, ডাবটা খেয়ে তারপরে চলে এসেছি আমি রান্নাটা করতে। তো সিমরার বাবার তো আজকে ছুটি, এবার মানে যেহেতু পনেরোই আগস্টের দিনকে ভিডিও এটা শেয়ার করছি, ওই পনেরোই আগস্টের জন্য তো ছুটি ছিল সিমরার পাপার। আর সিমরার স্কুলে পতাকা উত্তোলন হবে, আগের দিনকে তো ওদের মানে প্রোগ্রাম সমস্ত কিছু হয়ে গেছে, তো সে পতাকাটা মানে ইয়ে হয়ে গেলে তারপরে ও চলে আসবে বাড়িতে। তো সেই জন্য এবার সিমরার বাবা আসার সময় চিকেন নিয়ে এসেছিলো। আর আজকে নাকি চিকেন দোকানে এত ভিড়, সিমরার বাবা এসে বলছে ভীষণ ভিড় হয়েছে, লাইন দিয়ে দিয়ে চিকেন নিয়ে এসেছে। তো যাই হোক, চলো চিকেনটা রান্না করে নিই। পনেরোই আগস্ট বলে কথা, একটু মাংস তো খেতেই হবে বলো। তো চলো রান্না বান্না করে নিই, নিয়ে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু সন্ধ্যেবেলায় বেরোবো। তো সেই জন্য বেশি কিছু করবো না, অনেক কাজ আছে, কারণ কোথাও যাওয়ার আগে একা সংসার হলে যা হয়, পুরো বাড়িটাকে গুছিয়ে সুন্দর করে রেখে যেতে হয়, আবার এসে প্রতিটা জিনিস পরিষ্কার করতে হয়। এটাই আমার এখন আর কি মানে চলছে আর কি, এটাই চলছে। তো যাই হোক, কি আর করা যাবে, তাই ভাবছি শুধু চিকেন রান্না করব আর ভাত রান্না করব। আর এর বেশি কিছু করলেই পড়ে থাকবে, আর আসবো না যখন দু তিন দিন থাকবো তখন আস মানে খারাপ হয়ে যাবে। তো সেই জন্য সিমরার বাবা বললো শুধু চিকেন করো। চিকেনটা এতটা নিয়ে এসেছে মানে তিনজনে খেয়ে শেষ করতে পারবো না, পাঁচশো চিকেন এনেছে। তো সেই জন্য ভাবলাম আলুও দেবো না, শুধু এমনিই চিকেনটা করে নেবো। তো যাই হোক চলো, সিমরার পাপা গেছে সিমরাকে আনতে, আমি এইদিকে সমস্ত বাড়িঘর মানে পরিষ্কার করবো, এখনো কিছু করিনি। রান্না বান্নাটা করে নিয়েই সমস্ত মানে বাড়িঘর পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে চান দান করে নেবো। আর যেহেতু জুম্মাবার, অনেকদিন পর সিমরার পাপা জুম্মার দিনকে আর কি বাড়িতে আছে, বেশ ভালোও লাগছে। ও জুম্মা পড়তে যাবে, পাঞ্জাবি আয়রন করছে। তো চলো এই দেখো এখানে আমি চিকেনটাকে ভালো করে মশলা দিয়ে কষিয়ে তারপরে চিকেনটাকে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। আর একটু জল দিয়ে দিয়েছি, একটু সেদ্ধ করে নেব, নিয়ে আবারও একটু ভালো করে কষে তারপরে আমি মানে এমনি ফুটো মানে একটু গরম গরম জল দিয়ে দেবো, দিয়ে রান্নাটা করে নেবো। বেশি ঝোল রাখবো না, একটু কষা কষা মতো করবো। এদিকে বিউলির ডাল এনেছিল সিমরার বাবা প্রায় পাঁচশোর মতো, জানো তো, দই ফুচকা করার জন্য অনেকদিন আগেই নিয়ে এসেছিলো। তো সেটা পুরো না কীরকম হয়ে গিয়েছিলো, আমি সেই জন্য ধুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে ভাবছি ডিপ ফ্রিজে রেখে যাবো। এসে পুরি টুরি বা দই ফুচকা যা যা করি না কেন ডিপ ফ্রিজে রাখলে অনেকদিন ভালো থাকে, সেই জন্য ওটাই করলাম। আর ওদিকে রান্না তো হয়ে গেছে, এদিকে আমি বেড মানে ডাইনিং এই সমস্ত যে সমস্ত আসবাবপত্র আছে একটু গুছিয়ে মুছিয়ে টুছিয়ে রেখে যাব, কারণ এসে আবার নালে সব এলোমেলো করে আমি কখনোই রেখে যাই না, সমস্ত কিছু সুন্দর করে গুছিয়েই রেখে যাই। আবার এসে আমি সমস্ত কিছু মানে ধোয়া পরিষ্কার করি। তো চলো এগুলো করে নিই। একটা মাসের মতো হয়ে গেল, গলার অবস্থা তো ঠিকই হচ্ছে না, মাঝেটাই তবুও একটু ঠিক হয়ে গেল, আবার সে আগের মতো হয়ে গেছে জানো। আমি মানে যখনই দেখছি এই যে এই জায়গাটায় আমরা থাকি, মানে এইখান থেকে যখনই আমি গ্রামের বাড়ি যাই বা মার বাড়ি যাই তখনই আমার এই জিনিসটা হয়, কেন জানি না, জলের জন্য না কিসের জন্য আমি বুঝতে পারছি না। আবার পুনরায় সেই গলার মানে এত কাশিটা বেড়ে গেছে, আমি আরও মানে ভিডিওটা ভয়েস দিতে পারবো না বলে আরও রেডি করছিলাম না, মানে কি বলবো এত কষ্ট হচ্ছে। তোমরা বুঝতেই পারছো, যারা আমার লাইভে আসো তারা দেখেছো আমি ঢক ঢক করে কাশি, আমার গলার আওয়াজ মানে অনেকে আমার কাশি শুনে আমার লাইভ থেকে পালাই মনে হচ্ছে, কারণ আমি এটা নিজে ফিল করি যে ঢক ঢক করে যা কাশি, আমি কাশির আওয়াজ শুনে সবাই পালায়। তো যাই হোক চলো এখন মেয়ের টেবিলটাকে গুছিয়ে দিচ্ছি। মেয়ের বই খাতা এত বেড়ে যাচ্ছে, ওর বাবা আবার তিনটে খাতা নিয়ে এসে দিয়েছে মানে বাড়িতে লেখালেখি করার জন্য, আবার তিনটে খাতা, ওর আবার আগের খাতাগুলো বই মানে সমস্ত কিছু নিয়ে ভালোই বেড়ে গেছে বইপত্র। তো এগুলোকে একদম এলোমেলো করে রেখেছিল মেয়ে আমার, ভালো করে প্রতিদিনই এটা মানে আমাকে দুবার গোছাতে হয়। এখন একদম টেবিলে বসে পড়ে না জানো তো, বাইরে ওই ডাইনিংয়েই বসে পড়াশোনা করে। তো দেখো আকাশটা বেশ, বর্ষার আকাশ তো বেশ ভালো লাগছে। চারিদিকে সবাই ঘুড়ি ওড়াচ্ছে আর আমার জানলায় যত ঘুড়িগুলো এসে আটকে যাচ্ছে। চলো খাওয়া দাওয়া করে নিই, সমস্ত চান ধান করে খাওয়া কাজ গুছিয়ে খাওয়া দাওয়া করে এখন সন্ধ্যাবেলায় আমরা বেরিয়ে পড়েছি। সন্ধ্যাটা এই কারণে করলাম, সিমরার ক্লাস ছিল, সন্ধ্যা করতাম না কিন্তু সিমরার ক্লাস ছিল, শনিবারই ক্লাসটা ছিল সিমরার। হঠাৎ করে দেখলাম মেসেজ এসেছে দুটোর সময় পাঠাতে বলেছিল, তো সেই জন্য শনিবার ছুটি থাকবে বলে শুক্রবারেই ক্লাসটা হয়ে গিয়েছিল। তাই ওর ক্লাস হয়ে যাবার পরে তারপরে আমরা বেরিয়েছিলাম। তো এখন আমরা লাইব্রেরি মোড়ে চলে এসেছি। এখানে ওই জন্মাষ্টমীর জন্য বেশ সুন্দর লাইটিং আরো হয়েছে, খুব সুন্দর করে আর কি লাইটিং আরো করেছে। তো এখান থেকে আমরা একটা গাড়ি বুক করে নিয়ে মানে বাড়ি যাব। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
সহযোগিতায় বাগনান আশ্রম সদস্যবৃন্দের ঐকান্তিক প্রচেষ্টায়।